আবারও স্বাগত মাছরাঙা দুপুরের সংবাদে। তেত্রিশ কিলোমিটার খনন করেও পানি প্রবাহ সৃষ্টি হচ্ছে না কিশোরগঞ্জের নরসুন্দা নদীর। এতে নরসুন্দা নদী পুনর্বাসন ও কিশোরগঞ্জ পৌরসভা সংলগ্ন এলাকা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন কাজও থমকে গেছে। কিশোরগঞ্জ প্রতিনিধি বিজয় খোকার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দখলদার আগ্রাসন এবং নির্বিচারে ময়লা আবর্জনা ফেলে ভরাট করে ফেলা নরসুন্দা নদীকে নিয়ে কষ্টের শেষ ছিল না কিশোরগঞ্জবাসীর। আক্ষেপ ছিল শহরে খেলাধুলা ও চিত্ত বিনোদনের কোনো জায়গা না থাকায়। এসব নিয়ে বহু আন্দোলন ও দাবির পর নরসুন্দা উদ্ধার এবং নদীকেন্দ্রিক শহর নির্মাণে প্রকল্প পাশ হয় একনেকে। একশো দশ কোটি টাকা ব্যয়ে নরসুন্দা নদী পুনর্বাসন ও কিশোরগঞ্জ পৌরসভা সংলগ্ন এলাকা উন্নয়ন প্রকল্পের দায়িত্ব পায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল নদী খনন করে ব্রহ্মপুত্র নদ থেকে নরসুন্দায় পানি প্রবাহ নিশ্চিত করা এবং ছয় কিলোমিটার নদী তীর সিসি ব্লক দিয়ে বাধাই সহ বেশ কিছু কাজ। গত বছর কাজ শেষ হওয়ার কথা থাকলেও এরই মধ্যে বাড়ানো হয়েছে দু দফা।
নদীতে পানি প্রবাহ একটা বড় সমস্যা। নদীর উৎস মুখে যেখান থেকে পানি আসা দরকার সেখানে উৎসে পানির সরবরাহ অপ্রতুল। এটা নিয়ে ভাবার সময় এসে গেছে।
তবে প্রকল্পের পরিকল্পনা ও কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবেশবিদ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা।
যে নিম্নমানের কাজ কাম হচ্ছে, এটা একটা বলা বাহুল্য নিম্নমানের কাজ হচ্ছে।
যেভাবে কাজ চালাচ্ছে এতে আমরা কিশোরগঞ্জবাসী যেভাবে এটা থেকে সুফল পাওয়ার কথা, আমার মনে হয় ততটুকু সুফল আমরা পাব না।
ব্রহ্মপুত্র থেকে একটি খাল এনে এই নরসুন্দার সাথে সংযোগ ঘটিয়ে দিতে হবে, যেখান দিয়ে পানি আসবে, পানি চলে যাবে মেঘনা নদীতে।
অভিযোগ অস্বীকার করে এলজিইডি কর্তৃপক্ষ বলছেন, নরসুন্দা নদীতে পানি প্রবাহ নিশ্চিত করতে নতুন আরেকটি প্রকল্পের উদ্যোগ নেওয়া হচ্ছে। Maasranga news desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ, ব্রাসেলসে সন্ত্রাসী হামলার অন্যতম সন্দেহভাজন নাজিম লাসরাউয়ির ডিএনএ নমুনা গেল।